আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আমার প্রতিবেদনটি সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, ২০২৫ সালের জানুয়ারি মাসে এই প্রতিবেদনটি করা। এখন কিন্তু খুব সুন্দর কাটিং দেখছেন। কাটিং কাটার উদ্দেশ্যে ঘাসগুলো কাটা হচ্ছে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটাতে রয়েছে ২২ থেকে ২৫% প্রোটিন, রসালো মিষ্টি স্বাদযুক্ত আর অতিরিক্ত পাতা হওয়ায় গরু, ছাগল, ভেড়া, মহিষ ঘাসটা খুবই পছন্দ করে থাকে। কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করতে এই ঘাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত আপনার ভালো ফলনশীল একটি ঘাস। অল্প সময়ে কিন্তু ঘাসটা ফলন পাওয়া যায়। আর আপনি একটি কাটিং রোপণ করবেন, পর্যায়ক্রমে ৫ বছর পর্যন্ত আপনি ধাপে ধাপে কাঁচা ঘাস খাওয়াতে পারবেন। আর কোনো কাটিং লাগানো প্রয়োজন হবে না। একটি কাটিং থেকে ৫ বছর সার্ভিস পাবেন। দর্শক দেখেন, এখান থেকে কিছুদিন পূর্বে কাটিং কাটা হয়েছে, এখন আবার কিন্তু অঙ্কুর গজিয়েছে। আর এখন আবার এখান থেকে ঘাস কাটতেছি। যদি যারা গরু বাছুর পালন করেন, ছাগল ভেড়া পালন করেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, কাঁচা ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করতে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা আপনার খুবই দরকার। যদি কাটিং সংগ্রহ করতে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের বাসা পর্যন্ত ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।